অমুক ব্যাংকের আগে ইসলাম নাম লাগিয়েছে, আর আপনি মনে করতেছেন ইসলাম সেখানে আছে। অমুক সমিতির আগে ইসলাম ব্যবহার করেছে, শরিয়া শব্দ ব্যবহার করেছে, আর আপনি মনে করতেছেন অমুক সমিতি ইসলামী শরীয়ত অনুযায়ী চলতেছে। হয়তো আপনি সমিতিতে বই খুললেন, সমিতির আপা, সমিতির ভাবি, সমিতির ভাই প্রত্যেক বাড়ি সপ্তাহে সপ্তাহে আপনার বাড়িতে কিস্তি নিতে আসে, কোনো এক সময় মোটা অঙ্কের মুনাফা দেয়। আপনি মনে করতেছেন মুনাফাটা সুদ না, আরে সুদেরও বর্তমান নাম হলো মুনাফা। ইসলামকে শুধু তারা লেবেল হিসেবে ব্যবহার করেছে, কিন্তু এরা বড় সুদের বড় বড় এজেন্ট। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য এরকম ধরনের কোনো প্রতারণায় পা দিবেন না, কোনো ধোকায় পা দিবেন না, ব্যবসার ক্ষেত্রে সুদের সাথে জড়াবেন না। যদি জড়ান তাহলে নিঃস্ব হয়ে যেতে হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এটার সর্বনিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য, নাউযুবিল্লাহ। এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে। সুদ ব্যবসার সাথে কখনো প্রতারণার সাথে জড়াবেন না। অধিকাংশ মানুষ কিন্তু আজকে ব্যবসা করতে গিয়ে, পরিবার পরিচালনা করতে গিয়ে সুদের সাথে জড়িয়ে আছেন। এটা নিতান্ত হারাম। এ হারাম থেকে বের হয়ে আসতে হবে। দালালি অর্থাৎ প্রতারণার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করা, এটা ইসলাম নিষেধ করা হয়েছে। ক্রেতা বিক্রেতা উভয়কে ঠকিয়ে নিজে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া, কথা বুঝেন না মনে হয়। যে ক্রেতা তাকেও ঠকালেন, যে বিক্রেতা তাকেও ঠকালেন, মাঝখান থেকে আপনি বড় আকারের একটা প্রতারক দালাল চক্র তৈরি করলেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এমন বহু প্রতারক দালাল চক্র আছে, জমি জায়গা ক্রয়ের ক্ষেত্রে এমন বহু প্রতারক দালাল চক্র আছে, চাকরি বাকরির ক্ষেত্রে এমন বহু দালাল প্রতারক চক্র আছে যারা ঘুষ খায়। আজকে সরকারি চাকরি সোনার হরিণে পরিণত হয়েছে। এমপি মন্ত্রী থেকে পুলিশ কমিশনার থেকে শুরু করে একটা মাদ্রাসার একটা মাদ্রাসার প্রিন্সিপাল টুপি দাড়ি পরে সে আপনার সামনে পরহেজগারিতার ভাব নেয়, কিন্তু তার প্রতিষ্ঠানে চাকরি নিতে গেলে ওই লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগে। আর ওই টুপি দাড়িওয়ালা ব্যক্তিটাও আজকে ঘুষের সাথে জড়িত। এগুলা সব হারামে পরিণত। কিন্তু একটা বারের জন্য মানুষ বোঝার চেষ্টা করে না, আমি যারা খাচ্ছি এটা হালাল না হারাম। আপনি যান, কত যুবক ভাইয়েরা কত সুন্দর সুন্দর সার্টিফিকেট নিয়ে বসে আছে, কিন্তু তাদের চাকরি নাই। চাকরি করতে যাবে, পুলিশের চাকরি করতে যাবে, আর্মির চাকরি করতে যাবে, র্যাবের চাকরি করতে যাবে, ও দেখা যাচ্ছে কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে ডাক্তার হতে যাবে, বা দেখা যাচ্ছে ও কোনো সরকারি অফিস আদালতে চাকরি করবে, তাকে মোটা অঙ্কের একটা ঘুষ দিয়ে তাকে চাকরি করা লাগতেছে। ও যখন ঘুষ দিয়ে চাকরি করতেছে তখন ও অফিসে যাওয়ার পরে এমন কঠোর প্রতারক হয়ে সে অফিসে ঢুকে, আমি বিশ লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকেছি, প্রথম দুই বছরে আগে ঘুষ খেয়ে বিশ লাখ টাকা উঠাবো। এই জন্য ভূমি অফিসে যাবেন, কোনো একটা ফাইল এক টেবিল থেকে আর এক টেবিলে পার করতে গেলে আপনি ঘুষ না দিয়ে এক টেবিল থেকে আর এক টেবিলে ফাইল পার হবে না। পাসপোর্ট করতে যাবেন, পুলিশকে ঘুষ দেওয়া লাগবে, ওই পাসপোর্ট পুলিশ কমিশনার যিনি আছে তাকে ঘুষ দেওয়া লাগবে, অফিসার যাকে আছে তাকে ঘুষ দেওয়া লাগবে, যে ডেট দেয় তাকে ঘুষ দেওয়া লাগবে। তার মানে এমন কোনো জায়গা নাই, সেক্টর নাই যেখানে ঘুষ নাই। কেন? ও তো বিশ লাখ টাকা ঢুকিয়েছে, ও টার্গেট আগে আমার বিশ লাখ টাকা তোলা লাগবে।
কথা কি বুঝতে পেরেছেন?